নমস্কার বন্ধুরা, আজ তোমাদের কাছে আবারও চলে এলাম আবার তোমাদের জন্য অন্য আরেকটি নতুন লেসনকে সঙ্গে নিয়ে। আমার ইউটিউব Getobetan চ্যানেলে তোমাদের সবাইকেই স্বাগত। আর আজকের আমার এই ভিডিওটি বন্ধুদের তোমাদের যদি ভালো লাগে তো বন্ধুরা কিন্তু মনে করে ভিডিওটিকে অবশ্যই তোমরা সবাই প্রচুর লাইক দিও, আর তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। একে অপরের সাথে যতদূর পারো ভিডিওটি সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করে কিন্তু আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো পরবর্তী ভিডিওগুলিকে পাওয়ার জন্য। তার সাথে আরও একটি কথা, যারা নতুন বন্ধুরা এসছো আমার চ্যানেলে আমি তাদের জন্য বলছি, তোমরা দেখো আমার চ্যানেল প্লেলিস্ট খুলে দেখবে অনেক অনেক পুরনো ভিডিও আছে। তো প্রতিটি ভিডিও ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে ভিডিওগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সাবস্ক্রাইব করো আর অল আইকনটাকেও অন করে রাখো। তার পাশাপাশি নতুন যে ভিডিওগুলো আমি দিচ্ছি সেই ভিডিওগুলো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। তার সাথে আরও একটি কথা, আজকে যে ভিডিওটি আমি তোমাদের দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে, বাদ দিয়ে যদি দেখো বা স্কিপ করে দেখো তাহলে কিন্তু শেখানোটা তোমরা বুঝতে পারবে না। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবে। আর তোমরা চাইলে আমাকে আমার ফেসবুক পেজেও ফলো করতে পারো, সেই লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো তোমরা যদি আমার ডিসক্রিপশন বক্সকেও চেক করো পাবে আমার পেজের লিঙ্ক, তো সেই লিঙ্ক ধরে সরাসরি চলে চলে যেতে পারবে আমার ফেসবুক পেজে। তো সেখানে দেখবে অনেক অনেক গান আছে, তো প্রতিটি গানই তোমরা ভালো করে দেখো, শোনো, ভালো লাগলে গানগুলিকে অবশ্যই মনে করে লাইক শেয়ার করে দিতে ভুলো না বন্ধুরা। তার সাথে আমার ফেসবুক পেজকে লাইক দিও, ফলো করো। এবার আমরা লেসনে চলে আসি। তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন গান, নতুন ভিডিও। আজকে তোমাদের আমি শেখাবো একটি আধুনিক গান, বাংলা আধুনিক গান। আর সেই গানের নাম হচ্ছে আকাশ এতো মেঘলা যেও নাকো একলা। এই গানটি আজ আমি তোমাদের দেখাবো, শেখাবো। তো আমি আজকে পার্ট 1 দেখাচ্ছি, ঠিক আছে? গানের ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট মিলিয়ে থাকবে পার্ট 1, পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও। আজ থাকছে শুধু পার্ট 1, ঠিক আছে? তো ভিডিওটি ভালোভাবে দেখো প্রথম থেকে। আর তার সাথে আরও একটি কথা, আমি তোমাদের গানের সরগম, নোটেশনস, ফিঙ্গারিং সমস্ত কিছু হারমোনিয়ামে করে দেখিয়ে দেবো, মুখেও বলবো, তার সাথে হারমোনিয়াম বাজিয়েও দেখিয়েও দেবো, উপরের স্ক্রিনেও আমি লিখে দেবো, যেভাবে লিখে দেবো তোমরা খাতাটি সেভাবে পরিষ্কার করে লিখে নেবে, ঠিক আছে? তোমাদের যার যেভাবে সুবিধা সেভাবে গান তুলে নিয়ে কোনো অসুবিধা হবে না। আমি তোমাদের এই গানটি দেখাবো স্কেল বি স্কেলে। তো আমার স্কেল বি স্কেলে, বি স্কেলে গান শেখাই, গান করি। তো তোমরা তোমাদের সুবিধা মতন যার যেভাবে যে স্কেল গান তুলে নিও, কোনো অসুবিধা নেই, স্বরলিপি একই রেখো তাহলেই হবে। তো বি স্কেলের সারেগামা হচ্ছে সা শুদ্ধ রে শুদ্ধ গা মা পা শুদ্ধ ধা শুদ্ধ রে সা, সা শুদ্ধ শুদ্ধ ধা পা শুদ্ধ মা শুদ্ধ গা শুদ্ধ রে সা। ঠিক আছে, হয়ে গেল আমাদের বি স্কেলের সারেগামা। তো গানটা নিশ্চয়ই তোমরা অনেক শুনেছো, নিশ্চয়ই চেনা একটি গান। তো গানটা নিশ্চয়ই তোমাদের তুলতে ভালো লাগবে, তো সেই জন্য গানটা নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য। তো গানের নাম আকাশ এতো মেঘলা। গানটি গেয়েছেন শিল্পী Satinath Mukhopadhyay, music director Sudhin Dasgupta, lyrics Sunil Baran, আর তাল হলো কাহারবা। কাহারবা তাল যারা জানো ঠিক আছে, তো যারা এখনও জানো না বা শেখোনি কাহারবা তাল কী বা কীরকম, তারা যদি কাহারবা তাল শিখতে চাও বা জানতে চাও তাহলে তোমরা আমার তাল সংক্রান্ত যে ভিডিওগুলো আছে আমার চ্যানেলের প্লেলিস্ট খুলে দেখবে, কাহারবা তালে পরিচয় বলে একটা ভিডিও আছে, তোমরা সেটা ভিডিওটা দেখে নেবে প্রথম থেকে, তাহলে ভালো করে কাহারবা তাল শিখে যাবে। ঠিক আছে, তো কাহারবা তালের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর এই গানের স্থায়ীতে রয়েছে ফার্স্ট পার্টে আকাশ এত মেঘলা যেও নাকো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার। এই স্ট্যান্ডার্ডটি পুরোটাই দুবার হবে, আবার রিপিট হবে। আকাশ এত মেঘলা যেও নাকো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার। ঠিক আছে, তো দুবার এই গান ফার্স্ট পার্টটা রিপিট হবে, তো একই মিউজিক একই কথাই হবে। ঠিক আছে, তো গানটা আমি একটু গেয়ে নিই, তারপর তোমাদের স্বরলিপি বলে দেবো। আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে নটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার। দেখিয়ে দিচ্ছি, যেখানে যেখানে কোমল স্বর লাগবে বলে দেবো, কিন্তু ফার্স্ট পার্টে এই গানে কোথাও কোমল স্বর নেই, সমস্ত স্বরই শুদ্ধ স্বর লাগছে। ঠিক আছে, তো প্রথমে আছে আকাশ এত মেঘলা, আকাশ গা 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 এত রে গা মেঘলা, মা মা গা মেঘলা, যেও রে রে নাকো সারে একলা, গা রে সা একলা, এখনই এখনই এখন গামা নি রে গা গামা রে গা এখনই নামবে মামা ধা নামবে অন্ধকার অ পারে অ। এবার ধোকার ধোকার গামা গা পারে গামা গা অন্ধকার অন্ধকার পারে অ পারে হবে অ পারে। এবার ধোকার ধোকার গামা গা পারে গামা গা অন্ধকার পারে গামা গা। অন্ধকারটা কেমন তাহলে ভালো করে দেখো। অন্ধকার পারে অন্ধকার গামা গা ধোকার গামা গা পারে গামা গা অন্ধকার অন্ধকার। তারপরে ঝড়ের জল ঝড়ের গা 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 জল রে রে তরঙ্গে গামা গা নাচবে রে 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 লোটি সারি রঙ্গে গারে সা ভয় গামা আছে রে গামা ভয় গামা আছে রে গামা প ধা ধা হারাবা হা পারে রা গারে বার সা সা পারে গারে সা সা হারাবা পারে গারে সা সা হারাবা। এই ফার্স্ট পার্টটা দুবার হবে, আবার রিপিট হবে, একই নোটেশন একই কথা একই স্বরলিপি বসে যাবে সেকেন্ড বার রিপিটে, ঠিক আছে? আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে লোটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার, আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে লোটি রঙ্গে, ভয় আছে পথ হারাবার, এবার সেকেন্ড পার্ট শুরু হবে। গানের সেকেন্ড পার্ট প্রথম অন্তরায় রয়েছে গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, সময়। আবার হবে এই লাইনটা, গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, সময় দিয়ে হৃদয়টাকে বাঁধবো নাকো আর। ঠিক আছে, তারপর আবার আমরা ফিরে আসবো গানের ফার্স্ট পার্টে, আকাশ এত মেঘলা যেও নাকো একলা, একই নোটেশন একই কথা বসে যাবে। ঠিক আছে, তো গানের সেকেন্ড পার্টটাকে একটু গেয়ে নিই। গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, সময় দিয়ে হৃদয়টাকে বাঁধবো না কো আর। তাহলে গল্প পাপা করার গা পা পা, এই তো ধা ধা ধা, এই তো দিন, মামা মেঘ ধা ধা কালো ধামা কালো হোক ধা ধা মন নি নি রঙিন নি পাপা রঙিন নি পাপা। এই লাইনটা দুবার হবে। গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, তারপরে সময় সা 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 দিয়ে সারে সানি দিয়ে সারে সানি দিয়ে হবে সারে দিয়ে, এবার এর কাজটা হবে এ সানি দিয়ে সারে সানি দিয়ে সারে সানি, বোঝা গেল? সা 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 সারে সানি, সময় দিয়ে হৃদয় হৃদয় হৃদয়টাকে, সময় দিয়ে হৃদয়টাকে, হৃদয় নিনি হৃদয়টাকে, এরকম না, হৃদয়টাকে হৃদয় নি নি নি, এবার টাকে টাকে সা নি ধা, হৃদয় হবে নিতে, হৃদয় নি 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 টাকে সা নি ধা টাকে বাঁধবো ধা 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 নাকো ধানি ধাপা নাকো ধানি ধাপা নাকো ধানি ধাপা আর পাপা আর। তাহলে হয়ে গেল আমাদের ফার্স্ট পার্ট, পার্ট 1 ভিডিও পুরোটা কমপ্লিট হলো। তো আমরা এবার একটু দেখে নিই গানের প্রথম থেকে কেমন হলো, তোমরা ভালো একটু দেখে নাও গানটা কেমন হবে। শুরু হচ্ছে ফার্স্ট থেকে, আবার আকাশ এত মেঘলা। আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে ঝড়ের জল তরঙ্গে নাচবে লোকে রঙ্গে, ভয় আছে পথ হারাবার। আবার হবে, আকাশ এত মেঘলা যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে লোকে রঙ্গে, ভয় আছে পথ হারাবার। এবার গানের সেকেন্ড পার্ট চলে আসছি। গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন। তোমরা সেকেন্ড পার্টে যখন যাবে তখন আকাশ এত মেঘলা যেও না কো একলা, এই লাইনটা একটা মিউজিক দিয়ে তোমরা যেতে পারো সেকেন্ড পার্টে, মানে বোঝা গেল, এই লাইনটা দিয়ে দেবে। তারপরে গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, গল্প করার এই তো দিন, মেঘ কালো হোক মন রঙিন, সময় দিয়ে হৃদয়টাকে বাঁধবো না কো আর। আকাশ এত মেঘলা, একই নোটেশন বসে যাবে, যেও না কো একলা, এখনই নামবে অন্ধকার, ঝড়ের জল তরঙ্গে নাচবে লোকে রঙ্গে, ভয় আছে পথ হারাবার। তো হয়ে গেল আমাদের পার্ট 1 ভিডিও, ঠিক আছে? পার্ট 2 আসবে আবার নেক্সট ভিডিও। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের বোঝাতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা মনে করি কিন্তু প্রচুর লাইক দিও, তার সাথে প্রচুর প্রচুর শেয়ার করে দাও, একে অপরের সাথে যত পারো ভিডিও সবার সাথে সবার মধ্যে শেয়ার করো। আর আমার ইউটিউব Getobetan চ্যানেলকে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে গেলে সবার আগে বন্ধুরা মনে করি সাবস্ক্রাইব করো, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটিও অন করে রাখো পরবর্তী ভিডিওগুলোকে পাওয়ার জন্য। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি বা করছো না বা ফলো করো, আমি তাদের জন্য বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো আগে, তার সাথে পাশে থাকা অল আইকনটিও অন করে রাখো, যাতে আমি পরবর্তী যে ভিডিওগুলি পাঠাবো তোমাদের কাছে সেগুলো পৌঁছে যায়, ঠিক আছে? তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সাথে বা অন্য কোনো একটি নতুন লেসনের সাথে। ততদিন ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে প্র্যাকটিস করো। আজ আসলাম, নমস্কার।